আপনি কি জানেন শরীরে কিসের অভাব হলে শরীরের নার্ভ শুকিয়ে যায়? পেটের গ্যাস কমানোর সহজ উপায় কি? মুখে কি মাখলে মুখের কালো দাগ দ্রুত দূর হয়? কোন রক্তের গ্রুপের মানুষের বুদ্ধি কম হয়? কোন দিকে মাথা রেখে ঘুমালে চিন্তা পিছু ছাড়ে না? শরীরে রক্ত কমে গেলে কি ক্ষতি হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, দিনে অন্তত একবার ব্রাশ না করলে কোন রোগ হয়? উত্তর, দিনে অন্তত একবার ব্রাশ না করলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, মাছ, মাংস, ডিম একসাথে খেলে শরীরের কি ক্ষতি হয়? উত্তর, নাম্বার এক, হজমের সমস্যা হয়। নাম্বার দুই, শরীরে প্রচুর গরম ও ঘাম বেশি হয়। নাম্বার তিন, রাতে ঘুমের ব্যাঘাত ঘটে। নাম্বার চার, বয়স্ক মানুষদের হার্টের জন্য মারাত্মক ক্ষতিকর। প্রশ্ন, একজন মানুষের স্মৃতিশক্তি কত জিবি পর্যন্ত হতে পারে? উত্তর, একজন মানুষের স্মৃতিশক্তি প্রায় পঁচিশ লক্ষ জিবি পর্যন্ত হতে পারে। প্রশ্ন, কোন খাবার খেলে দাঁত মুক্তোর মতো সাদা ও ঝকঝকে হয়? উত্তর, স্ট্রবেরি খেলে দাঁত মুক্তোর মতো সাদা ও ঝকঝকে হয়। প্রশ্ন, অতিরিক্ত কফি বা চা খেলে শরীরে কোন সমস্যা হয়? উত্তর, অতিরিক্ত পরিমাণে চা খেলে ঘুমের সমস্যা এবং মেজাজ খারাপ হয়। প্রশ্ন, শঙ্খ বাজানোর সবথেকে বড় দুটি উপকারিতা কি? উত্তর, নাম্বার এক, ফুসফুস ভালো থাকে। নাম্বার দুই, হৃদরোগের ঝুঁকি কমে যায়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, ভারত থেকে চীন দেশে আম কিভাবে গেল? উত্তর, চীনের একজন পরিব্রাজক ইউএন সাং ভারত থেকে আম চীন দেশে নিয়ে গিয়েছিল। প্রশ্ন, দীর্ঘ সময় মোবাইল স্ক্রিনে তাকিয়ে থাকলে আমাদের শরীরের কোন ক্ষতি হয়? উত্তর, দীর্ঘ সময় মোবাইল স্ক্রিনে তাকিয়ে থাকলে আমাদের শরীরে চোখের সমস্যা দেখা দিতে পারে। বন্ধুরা, তোমরা আমাদের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা কমেন্টে জানিও। প্রশ্ন, কোন দেশে সাইকেল চালিয়ে অফিসে গেলে বেশি বেতন দেওয়া হয়? উত্তর, নেদারল্যান্ড দেশে সাইকেল চালিয়ে অফিসে গেলে বেশি বেতন দেওয়া হয়। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে বেশি শীত লাগে? উত্তর, শরীরে আয়রনের অভাব আর ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতি দেখা দিলে বেশি শীত অনুভূতই হয়। প্রশ্ন, প্রাচীনকালে চীনাদের সূর্যগ্রহণের পেছনের যুক্তি কী ছিল? উত্তর, প্রাচীনকালে অনেক চীনা মানুষের বিশ্বাস ছিল ড্রাগন সূর্যকে গিলে নিয়ে সূর্যগ্রহণ হয়, তাই তারা সেই সময় ড্রাগনকে ভয় দেখাবার জন্য জোরে জোরে বিভিন্ন রকম শব্দ করত।
প্রশ্ন, শরীরে কোন ভিটামিনের অভাবে ঘন ঘন সর্দি কাশি হয়? উত্তর, শরীরে ভিটামিন সি এর অভাবে ঘন ঘন সর্দি কাশি হয়। প্রশ্ন, একজন প্রাপ্তবয়স্ক মহিলার প্রতিদিন কত লিটার জল পান করা উচিত? উত্তর, একজন প্রাপ্তবয়স্ক মহিলার প্রতিদিন প্রায় আড়াই লিটার জল পান করা উচিত। প্রশ্ন, ডিম আর দুধ একসাথে খেলে কি হতে পারে? উত্তর, ডিম আর দুধ একসাথে খেলে বদহজম হতে পারে। প্রশ্ন, বেশি চিনি খেলে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে? উত্তর, বেশি চিনি খেলে শরীরে ডায়াবেটিস রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। প্রশ্ন, প্রতিদিন একটি করে কোন ফল খেলে অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, প্রতিদিন একটি করে আপেল খেলে অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, কোন দিকে মাথা রেখে ঘুমালে অতিরিক্ত চিন্তা পিছু ছাড়ে না? উত্তর, দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমালে অতিরিক্ত চিন্তা পিছু ছাড়ে না। প্রশ্ন, এশিয়ার আলো কোন মহান ব্যক্তিকে বলা হয়? উত্তর, গৌতম বুদ্ধকে এশিয়ার আলো বলা হয়। প্রশ্ন, কোন খাবার বেশি খেলে উচ্চ রক্তচাপের ঝুঁকি বেড়ে যায়? হ্যাঁ বন্ধুরা, লবণ বেশি পরিমাণে খেলে উচ্চ রক্তচাপের ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, কোন রোগে বারবার প্রস্রাব পায়? উত্তর, বিশেষজ্ঞদের মতে মূত্রনালীর সমস্যা হলে বা মূত্রনালীতে সংক্রমণ হলে বারবার প্রস্রাব পায়। প্রশ্ন, সকালবেলা দৌড়ালে কোন কোন রোগ ভালো হয়? উত্তর, সকালবেলা দৌড়ালে হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে যায়। তাছাড়া ডায়াবেটিসের প্রভাব কমে এবং বিভিন্ন ক্যান্সারের মতো সংক্রমণের হাত থেকেও রক্ষা পাওয়া যায়। প্রশ্ন, কোনো মানুষ যদি একদিনে চারশো থেকে পাঁচশোটি কলা খায় তাহলে তার কি হবে? উত্তর, একদিনে এতগুলি কলা খেলে শরীরে পটাশিয়াম বেড়ে গিয়ে মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রশ্ন, তৈলাক্ত মাছ বেশি খেলে কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? উত্তর, তৈলাক্ত মাছ বেশি খেলে লিভারের মারাত্মক ক্ষতি হয়। প্রশ্ন, পৃথিবীর সবথেকে দামি মশলার নাম কি? উত্তর, পৃথিবীর সবথেকে দামি মশলার নাম হলো কেশর। প্রশ্ন, বাসে বমি বমি ভাব হলে কি করবেন? উত্তর, সঙ্গে লেবু পাতা নিয়ে যাবেন। লেবু পাতার গন্ধ শুকলে বমি বমি ভাব কমে যাবে। এছাড়াও হাতের বুড়ো আঙুলটি মুঠোর ভেতরে শক্ত করে ধরে রাখলেও বমি বমি ভাব কমে যায়। প্রশ্ন, বাচ্চাদেরকে নিয়মিত কি খাওয়ালে বাচ্চারা অনেক মেধাবী এবং বুদ্ধিমান হয়? উত্তর, বাচ্চাদেরকে নিয়মিত ডিম খাওয়ালে বাচ্চারা মেধাবী ও বুদ্ধিমান হয়। প্রশ্ন, হজম শক্তি বাড়াতে হলে খালি পেটে কি খাওয়া উচিত? উত্তর, হজম শক্তি বাড়াতে হলে খালি পেটে লেবু জল ও রসুন খাওয়া উচিত। প্রশ্ন, পর্যাপ্ত ঘুম না হলে শরীরে কোন সমস্যা দেখা দেয়? উত্তর, পর্যাপ্ত ঘুম না হলে শরীরে ক্লান্তি, হৃদরোগের ঝুঁকি, ডায়াবেটিস রোগের ঝুঁকি দেখা দিতে পারে।
প্রশ্ন, বাড়িতে ধূপকাঠি জ্বালালে কি হয়? উত্তর, বাড়িতে ধূপকাঠি জ্বালানোকে দেবতার প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশের উপায় হিসাবে দেখা হয়। তাছাড়া বিশ্বাস করা হয় যে ধূপকাঠি জ্বালানো গৃহস্থলীতে শুভ পরিমণ্ডল বজায় রাখতে সাহায্য করে। প্রশ্ন, কোন সবজি নিয়মিত খেলে চর্বি কমে? উত্তর, গাজর নিয়মিত খেলে মানুষের শরীরের অতিরিক্ত চর্বি কমে। প্রশ্ন, কোন বাদাম খেলে মানুষের স্মৃতিশক্তি বাড়ে? উত্তর, কাজু বাদাম খেলে মানুষের স্মৃতিশক্তি বাড়ে। প্রশ্ন, পেয়ারা খেলে কোন রোগের ঔষধ হিসেবে কাজ করে? উত্তর, পেয়ারা খেলে ডায়াবেটিস, সর্দি, কাশি, কোষ্ঠকাঠিন্য রোগের ঔষধ হিসাবে কাজ করে। প্রশ্ন, একজন মানুষ কত ঘন্টা না ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? উত্তর, একজন মানুষ আট ঘন্টা না ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়। প্রশ্ন, কোন গাছ বাড়িতে থাকলে সবসময় ঝগড়াঝাটি লেগেই থাকে? উত্তর, পলাশ, ডুমুর, কাঞ্চন, হরিতকি এই সমস্ত গাছ বাড়িতে থাকলে সবসময় শান্তি লেগেই থাকে। প্রশ্ন, উটের দুধ খেলে শরীরে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যেতে পারে? উত্তর, উটের দুধ খেলে শরীরে অ্যানিমিয়া এবং ডায়াবেটিস রোগ ভালো হয়ে যেতে পারে। প্রশ্ন, অতিরিক্ত মসুর ডাল খেলে শরীরে কোন রোগ হয়? উত্তর, প্রয়োজনের তুলনায় অতিরিক্ত মসুর ডাল খেলে অ্যালার্জি ও বাতের ব্যথা হয়। প্রশ্ন, দক্ষিণ ভারতের সবুজ সোনা কাকে বলা হয়? উত্তর, নারকেল গাছকে দক্ষিণ ভারতের সবুজ সোনা বলা হয়। বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, টক খাওয়ার পর জল খেলে শরীরে কি হয়? উত্তর, টক খাওয়ার পর জল খেলে পেট খারাপ, বদহজম ও অ্যাসিডিটি হয়। প্রশ্ন, নিয়মিত কোন ফল শরীরের রক্তের ঘাটতি পূরণ করতে সাহায্য করে? উত্তর, নিয়মিত খেজুর খেলে শরীরের রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়। বন্ধু, তোমার খেজুর খেতে কেমন লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, কোন ডাল পেটে হজমের সমস্যা কমায়? উত্তর, বিউলির ডাল পেটে হজমের সমস্যা কমায় এবং রক্তশূন্যতা দূর করে। প্রশ্ন, কোন সবজি লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার করে? উত্তর, ফুলকপি লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার করে। প্রশ্ন, ঘরের কোন দিকে জানলা রাখলে ঘুম ভালো হয়? উত্তর, ঘরের উত্তর ও দক্ষিণ দিকে জানলা রাখলে ঘুম ভালো হয়। প্রশ্ন, নিয়মিত হাঁটলে শরীরে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, নিয়মিত হাঁটলে শরীরে বদহজমের সমস্যা, উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস রোগ দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, কোন জায়গাতে সবথেকে বেশি রামধনু দেখতে পাওয়া যায়? উত্তর, হাওয়াই দ্বীপে সবথেকে বেশি রামধনু দেখতে পাওয়া যায়। প্রশ্ন, ট্যাংরা মাছ খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? উত্তর, ট্যাংরা মাছ খেলে রক্তশূন্যতা রোগ দ্রুত ভালো হয়।
প্রশ্ন, প্রতিদিন কি করলে শরীরে রক্ত চলাচল স্বাভাবিক থাকে? হ্যাঁ বন্ধুরা, প্রতিদিন হাঁটাহাঁটি করলে শরীরে রক্ত চলাচল স্বাভাবিক থাকে। প্রশ্ন, নিয়মিত কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়? উত্তর, কাঁচা পেঁয়াজ খেলে উচ্চ রক্তচাপ ভালো হয়। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে পা ধুলে কি হয়? উত্তর, আমাদের শরীরের অঙ্গগুলোর মধ্যে সব থেকে বেশি নোংরা হয় পা, তাই না? তাই রাতে ঘুমানোর আগে পা ধুয়ে নিলে দেহে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, পায়ের ত্বকে সৃষ্টি হওয়া মৃত কোষ দূর হয়, ফলে পা মসৃণ ও কোমল থাকে, যার ফলে ঘুমও ভালো হয়। প্রশ্ন, লেবু চা খাওয়ার সবথেকে বড় উপকারিতা কি? উত্তর, লেবু চা খাওয়ার সবথেকে বড় উপকারিতা হলো মুখের অরুচি দূর হয়। প্রশ্ন, শরীরের ওজন কমানোর জন্য কোন খাবার ম্যাজিকের মতো কাজ করে? উত্তর, শরীরের ওজন কমানোর জন্য চিয়া সিড ম্যাজিকের মতো কাজ করে। প্রশ্ন, প্রতিদিন একটি করে আখরোট খেলে শরীরে কোন অঙ্গের ক্ষমতা বাড়ে? উত্তর, প্রতিদিন একটি করে আখরোট খেলে শরীরের মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ে। প্রশ্ন, কোন পাখি বৃষ্টির জল থেকে বাঁচার জন্য মেঘের ওপর দিয়ে উড়ে চলে যায়? উত্তর, ঈগল পাখি বৃষ্টির জল থেকে বাঁচার জন্য মেঘের ওপর দিয়ে উড়ে চলে যায়। প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে মুখের ব্রণ ভালো হয়ে যায়? উত্তর, খালি পেটে হলুদ ও নিম পাতা খেলে মুখের ব্রণ ভালো হয়ে যায়। প্রশ্ন, রোদ্দুর থেকে এসে সঙ্গে সঙ্গে জল খেতে নেই কেন? উত্তর, রোদ্দুর থেকে এসে সঙ্গে সঙ্গে জল খেলে শরীরের ক্ষতি হয়, তাই কমপক্ষে দশ মিনিট পর জল খাওয়া উচিত। প্রশ্ন, বেশি ফ্রিজের ঠান্ডা জল খেলে কি হয়? উত্তর, অতিরিক্ত পরিমাণে ফ্রিজের ঠান্ডা জল পান করলে মাইগ্রেনের সমস্যা দেখা দিতে পারে, খাবার হজম করার ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে এবং হৃদরোগের ঝুঁকি তৈরি হতে পারে। প্রশ্ন, লো প্রেশার হয়ে গেলে কি খেলে তা দ্রুত ঠিক হয়ে যায়? উত্তর, লো প্রেশার হয়ে গেলে লবণ খেলে তা দ্রুত ঠিক হয়ে যায়। প্রশ্ন, প্রতিদিন কি খেলে শরীরে সহজে কোনো রোগ ব্যাধি হয় না? উত্তর, প্রতিদিন আমলকি, রসুন, শাকসবজি খেলে শরীরে সহজে রোগ ব্যাধি হয় না। প্রশ্ন, ভাত রান্নার সময় ভাতে কি দিলে ভাত খেতে সুস্বাদু লাগে? উত্তর, ভাত রান্নার সময় ভাতে তেজপাতা দিলে ভাত খেতে সুস্বাদু লাগে। প্রশ্ন, ডায়াবেটিস রোগীদের কোন খাবার খাওয়া একেবারেই উচিত নয়? উত্তর, ডায়াবেটিস রোগীদের কেক এবং পাউরুটি খাওয়া একেবারেই উচিত নয়। প্রশ্ন, প্রতি বছর দিনের দৈর্ঘ্য কতটা করে বেড়ে যাচ্ছে? উত্তর, প্রতি বছর দিনের দৈর্ঘ্য এক দশমিক সাত মিলি সেকেন্ড সময় করে বেড়ে যাচ্ছে।
প্রশ্ন, পেটে গ্যাসের সমস্যা থাকলে ভাত না রুটি কি খাওয়া উচিত? উত্তর, পেটে গ্যাসের সমস্যা থাকলে রুটির থেকে ভাত খাওয়া ভালো। প্রশ্ন, কি করলে আমাদের ফুসফুসের কার্যক্ষমতা কয়েক গুণ বৃদ্ধি পায়? উত্তর, সাঁতার কাটলে আমাদের ফুসফুসের কার্যকারিতা কয়েক গুণ বৃদ্ধি পায়। প্রশ্ন, বৃষ্টির জলে ভিজলে শরীরের কোন দুটি অঙ্গের উপকার হয়? উত্তর, বৃষ্টির জলে ভিজলে আমাদের শরীরের চুল আর ত্বকের খুবই উপকার হয়। প্রশ্ন, কি খেলে শরীরের নার্ভ শুকিয়ে যায়? উত্তর, কোনো খাবার সরাসরি নার্ভ দুর্বল করে দেয় এমনটি জানা না গেলেও অস্বাস্থ্যকর খাবার, অতিরিক্ত চিনিযুক্ত খাবার এবং প্রক্রিয়াজাত খাবার স্নায়ুর ক্ষতি করতে পারে। অন্যদিকে vitamin B complex, magnesium, vitamin C, vitamin E সমৃদ্ধ খাবার যেমন সবুজ শাকসবজি, মাছ, ফল এবং বাদাম স্নায়ুর স্বাস্থ্য ভালো রাখে এবং স্নায়ুর দুর্বলতা কমাতে সাহায্য করে। প্রশ্ন, কোন প্রাণী তিরিশ ফুট পর্যন্ত লাফ দিতে পারে? উত্তর, রেড ক্যাঙ্গারু প্রায় তিরিশ ফুট পর্যন্ত লাফ দিতে পারে। প্রশ্ন, বই পড়লে মানুষের স্মৃতিশক্তি বাড়ে কেন? উত্তর, বই পড়লে মস্তিষ্কের যে অংশটি স্মৃতি ধরে রাখার ক্ষেত্রে ব্যবহৃত হয় সেই অংশটি বিশেষভাবে সক্রিয় হয়ে যায়। প্রশ্ন, সাপ কি দুধ খায়? উত্তর, বন্য সাপ কখনো দুধ খায় না। বন্ধু, এই সম্পর্কে তোমার কি মতামত তা কমেন্টে জানিও। প্রশ্ন, রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে কি ক্ষতি হতে পারে? উত্তর, রাতের অন্ধকারে আমাদের শরীরে বেশ কিছু উপকারী হরমোন ক্ষরিত হয়, যা সারাদিনের ক্লান্তি দূর করে শরীরকে সতেজ করে। রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে এই কাজে বিঘ্ন ঘটে। প্রশ্ন, ভাত খাওয়ার পর স্নান করলে শরীরে কি প্রভাব পড়ে? উত্তর, ভাত খাওয়ার পরে স্নান করলে শরীরে রক্ত সঞ্চালন ধীরে হয়ে যায়, ফলে হজম প্রক্রিয়াও ধীরে হয়ে গিয়ে শরীরে ক্লান্তি আসতে পারে এবং গ্যাস অম্বলের সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, কোন ভিটামিনের অভাব হলে গায়ের রং কালো হয়ে যায়? উত্তর, শরীরে ভিটামিন ই এর অভাব হলে গায়ের রং কালো হয়ে যায়। প্রশ্ন, কোন নদীর ইলিশ মাছ সবচেয়ে বেশি জনপ্রিয়? উত্তর, পদ্মা নদীর ইলিশ মাছ সবচেয়ে বেশি জনপ্রিয়। প্রশ্ন, চুল প্রাকৃতিকভাবে সুন্দর রাখার মূল উপাদান কি? উত্তর, চুল প্রাকৃতিকভাবে সুন্দর রাখার মূল উপাদান হলো নারকেল তেল। প্রশ্ন, বেশি চা বা কফি খেলে আমাদের শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তর, বেশি চা বা কফি খেলে আমাদের শরীরে কিডনির ক্ষতি হয়। প্রশ্ন, কোন মাছের মাথা খেলে বুদ্ধি বাড়ে?
উত্তর, কই মাছের মাথা খেলে বুদ্ধি বাড়ে। প্রশ্ন, তরকারিতে ধনেপাতা দিলে কি হয়? উত্তর, তরকারিতে ধনেপাতা দিলে তরকারি খেতে সুস্বাদু লাগে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, প্রতিদিন কোন ফল খেলে শরীরে বড় কোনো রোগ হয় না? উত্তর, প্রতিদিন একটি করে আপেল খেলে শরীরে বড় কোনো রোগ হয় না। প্রশ্ন, কোন খাবার খেলে স্কিন ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়ে? উত্তর, অতিরিক্ত পরিমাণে মাংস খেলে স্কিন ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়তে পারে। প্রশ্ন, লেবু জল খেলে কি উপকার হয়? উত্তর, লেবু জল পান করলে শরীর হাইড্রেট থাকে এবং শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকে। এছাড়াও রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। প্রশ্ন, ভারতে কিসের কামড়ে সবথেকে বেশি মানুষ মারা যায়? উত্তর, ভারতে মশার কামড়ে সবথেকে বেশি মানুষ মারা যায়। প্রশ্ন, মাটির হাঁড়ির জল খেলে কোন রোগ কমে? উত্তর, মাটির হাঁড়ির জল খেলে কোষ্ঠকাঠিন্য কমে। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়? উত্তর, এবি রক্তের গ্রুপের মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়। প্রশ্ন, শরীরে রক্ত কমে গেলে কি ক্ষতি হতে পারে? উত্তর, চোখের রঙের পরিবর্তন হয়ে যায়, অতিরিক্ত চুল পড়তে পারে, ত্বক ফ্যাকাশে হয়ে যায় এবং ঘন ঘন মাথা ব্যথা হয়। প্রশ্ন, বেশি পরিমাণে ম্যাগি খেলে কোন রোগ হতে পারে? উত্তর, বেশি পরিমাণে ম্যাগি খেলে লিভারের সমস্যা হতে পারে। প্রশ্ন, কোন ফল খেলে মানুষের মন ভালো থাকে? উত্তর, কলা খেলে মানুষের মন ভালো থাকে। প্রশ্ন, কোন প্রাণীর দুধ খেলে মানুষ অজ্ঞান হয়ে যায়? হ্যাঁ বন্ধুরা, জলহস্তীর দুধ খেলে মানুষ অজ্ঞান হয়ে যায়। প্রশ্ন, মুখে কি মাখলে মুখের কালো দাগ দ্রুত দূর হয়ে যায়? উত্তর, মুখে বেসন মাখলে মুখের কালো দাগ দ্রুত দূর হয়ে যায়। প্রশ্ন, প্রতিদিন ভাত খেলে কোন রোগ হয়? উত্তর, প্রতিদিন ভাত খেলে ডায়াবেটিস রোগের ঝুঁকি বাড়ে। প্রশ্ন, পেটের গ্যাস কমানোর সহজ উপায় কি? উত্তর, যে কোনো খাবার দ্রুত খেলে খাবারের সাথে বেশি বাতাস ঢোকে, ফলে গ্যাসের কারণ হতে পারে। তাই খাবার খাওয়ার সময় চিবিয়ে ভালোভাবে খাওয়া উচিত। এছাড়াও ফাইবার জাতীয় খাবার হজমে ভালো সাহায্য করে, তাই ফাইবারযুক্ত খাবার খাওয়া উচিত এবং একবারে বেশি না খেয়ে অল্প অল্প করে খাবার খাওয়া গ্যাসের সমস্যা কমাতে সহায়তা করে। প্রশ্ন, গলায় মাছের কাঁটা আটকে গেলে কি খেলে তা চলে যায়? উত্তর, গলায় মাছের কাঁটা আটকে গেলে শুকনো ভাত বা লেবু খেলে তা চলে যায়। প্রশ্ন, বেশি ভাত খেলে শরীরের কি ক্ষতি হয়?
উত্তর, বেশি ভাত খেলে ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে, হার্টের ক্ষতি হয়, এছাড়াও সুগার লেভেল বৃদ্ধি পায়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।